তো এটা একটা সাইট সিন, মানে এখানে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, ফুল গাছ, বিশেষ করে ফুল গাছ রয়েছে, অর্কিড, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে এখানে।
রডোডেন্ড্রন, এই যে কইতো না রডোডেন্ড্রন গাছ, এই যে
তো কোনটা গো? ডেনড্রন, হ্যাঁ
এই যে রডোডেন্ড্রন।
ইয়েস, এইটা বিভিন্ন প্রজাতির গাছ এখানে রয়েছে। তো যেটা আমরা ঘুরে ঘুরে দেখবো এখন। খুব সুন্দর একটা জায়গা জানো তো, খুব সুন্দর জায়গা, মানে পাহাড়, চারিপাশেই তো পাহাড়, কিন্তু পাহাড়ের মধ্যে একটা জঙ্গল, জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছি, কীরকম একটা ফিলিং হচ্ছে না?
আরে বহু রকমের, হ্যাঁ
কই গো, জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছি, কেমন ফিলিং হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ একটা ফিলিং হচ্ছে।
দারুন দারুন দারুন।
এ বহু রকমের গাছ আছে।
বহু রকম না বহু রকমের গাছ রয়েছে এখানে।
এ বাবা দেখি না, সবগুলো গিয়ে দুদিনকে গিয়ে বলতে হবে, ভুলে গেলে মুশকিল হবে।
হ্যাঁ, দিদুনকে বলতে হবে, ঠাম্মিকে, দিদুনকে, দাদনকে।
হ্যাঁ এইখানে ওই ভূতটা বললো যে
এইগুলোই সুন্দর সেন্ট উঠছে না, এগুলো অতটা সেন্ট না।
এই যে এইগুলো সেন্ট, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ফুল গাছ, এই যে এই যে ঝরে আছে, এই যে দেখো, এই যে এই যে পুরো ঝুলে আছে যেগুলো, এই যে এইগুলো, এগুলো পুরো সেন্ট উঠেছে, পুরো সেন্ট উঠেছে,
হাই যে, হাই যে, হ্যাঁ সুন্দর সেন্ট, ঢুকে পড়তে মানে দারুণ।
পুরো সেন্ট।
এই ফুলটা সুন্দর।
দেখো এই গাছটা কিন্তু কলার মতন দেখো।
হুম, দেখো
হ্যাঁ কিন্তু না, এটা কলা নয়।
রোজ কেমন লাগছে সোনা মা?
না এটা গাছটা ভালো।
দেখো, সেটাই কি শুধু সেন্ট নাকি আর কোনো সেন্ট রয়েছে?
এই ফুলটা, এই ফুলটা সেন্ট ভালো, খুব সুন্দর।
না, এটা সেন্ট নাই, সেন্ট ভালো কি
নাই ও দূর সেন্ট লাগছে।
সেন্ট অন্য ফুলের। এখানে কি এটা গাছে জল দেওয়ার জন্য করছে। আর এই পাশে দেখো ফুলগুলো কত সুন্দর হয়ে আছে। পিটুনিয়া, এটা সবগুলোই কিন্তু পিটুনিয়া, এই যে লেখা আছে পিটুনিয়া,
হাতে হ্যাঁ পিটবে।
সবগুলোই পিটুনিয়া।
এটা এক ধরনের অ্যালোভেরা।
হ্যাঁ হতে পারে, কিন্তু এদের গাছ করার পদ্ধতিটা দেখ ভাই। হ্যাঁ অ্যালোভেরা, ওটা
এটা কিন্তু
এটা এক ধরনের অ্যালোভেরা।
ওইটাও অ্যালোভেরা, এটাও অ্যালোভেরা, সব রকম অ্যালোভেরা এগুলো।
লেখা আছে, মানে এটা এটা কিন্তু এক ধরনের অর্কিড।
হুম
হ্যাঁ স্যালাড ভালো হবে রে।
নার্সারি।
ইনকাম কত পার ডে?
হুম
চাকরি কি করবে তুমি? কোনো ইনকাম টিকবে না তার কাছে।
হ্যাঁ, দারুণ দারুণ, এটা।
দারুণ, মানে শুধু ফুল আর ফুল। মানে সুন্দর একটা ছবি তুলে নাও তো এখানে।